দীর্ঘদিন ধরে চলা রাজনৈতিক জল্পনা ও জল্পনা কল্পনার অবসান ঘটল। সমস্ত বিতর্ক ও বিরোধিতাকে কার্যত উড়িয়ে দিয়ে ফের ভরতপুর দুই নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে বহাল থাকলেন মুস্তাফিজুর রহমান ওরফে সুমন। বুধবার অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল পেজে এই ঘোষণা হওয়ার পরেই খুশির জোয়ার আছড়ে পড়ে গোটা এলাকায়। দলের সিদ্ধান্তের খবর পৌঁছাতে রাস্তায় নেমে আসেন তৃণমূল কর্মী সমর্থকরা। ঢাক ঢোল, ডিজে আর আতশবাজির শব্দে মুখরিত হয়ে ওঠে ভরতপুর দুই নম্বর ব্লক অর্থাৎ সালার এলাকা। দলীয় কর্মীদের প্রিয় নেতাকে ঘিরে চলে অকাল বসন্তের উদযাপন। কর্মী সমর্থকরা একে অপরকে সবুজ আবিরে রাঙিয়ে দেয়। শুধু তাই নয়, মুস্তাফিজুর রহমানকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়ার পাশাপাশি চলে একের পর এক স্লোগান। উল্লেখ্য, গত কয়েক মাস আগে রাজ্য তৃণমূল কংগ্রেস বিভিন্ন জেলার ব্লক সভাপতিদের নাম ঘোষণা করলেও ভরতপুর এক ও দুই নম্বর ব্লকের পদটি নিয়ে দীর্ঘ টালবাহানা চলছিল। এই নিয়োগ ঘিরে সব থেকে বেশি সরব হয়েছিলেন দলেরই দাপটি বিধায়ক হুমায়ুন কবির। তিনি প্রকাশ্যেই ভরতপুর এক ও দুই নম্বর ব্লকের সভাপতিদের পদ থেকে সরিয়ে দেওয়ার দাবি তুলেছিলেন। এমনকি নেতৃত্বদের সিদ্ধান্তের বিরুদ্ধে একাধিকবার সরব হতে দেখা গিয়েছিল তাকে। ফলে কে হবেন পরবর্তী সভাপতি তা নিয়ে রাজনৈতিক মহলে চলছিল জোর চর্চা। তবে সব জল্পনা ও বিরোধিতার মুখে দাঁড়িয়ে দলের উচ্চ নেতৃত্ব ফের মুস্তাফিজুর রহমান সুমনের ওপরেই আস্থা রাখলেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সুমনের এই প্রত্যাবর্তন একদিকে যেমন তার সাংগঠনিক শক্তির পরিচয় দিল, তেমনই দলের অন্দরের সমীকরণকেও নতুন মাত্রা দিল। ভরতপুর দুই নম্বর ব্লকের এই পুনর্নিয়োগ আগামী পঞ্চায়েত বা লোকসভা নির্বাচনের আগে দলের সংগঠনকে কতটা শক্তিশালী করে এখন সেটাই দেখার। তবে আজকের এই উৎসবের মেজাজ প্রমাণ করে দিল মাঠের লড়াইয়ে আপাতত জয় সুমনেরই। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
বলছি কি দাদা, দল আপনার উপর পুনরায় আস্থা রেখে আবার ব্লক সভাপতি ঘোষণা করলেন, কি বলবেন?
আমি সর্বপ্রথম আমাদের দেশনেত্রী তথা আমাদের পশ্চিমবাংলার জনগণ মন অধিনায়িকা, আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেশনেতা পশ্চিমবাংলার যুবরাজ সবুজ সেনাপতি তরুণের উন্মাদনা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে তারা আমাকে এই নিয়ে চতুর্থবারের মতন ব্লক সভাপতি হিসাবে মনোনয়ন করেছেন। তাই তাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা যে তারা আমাকে এই ব্লক সভাপতির যোগ্য মনে করেছেন, তাই আমাকে তারা ব্লক সভাপতি করেছেন।
আচ্ছা, রাজ্যে যখন দেখা গেছিল সমস্ত বিধানসভায় ব্লক সভাপতি ঘোষণা হয়েছিল, তখন এই বিধানসভায় ব্লক সভাপতি ঘোষণা হয়নি। তো কিছুজন মনে করছিল যে না, ব্লক সভাপতি চেঞ্জ হতে পারে। তো এটা আপনি কোন চোখে দেখছেন?
দেখুন, গোটা রাজ্যে কমিটি ঘোষণা হলেও যে কোনো কারণেই নভেম্বরের আঠারো তারিখে যে কমিটি ঘোষণা হয়েছিল সেখানে ভরতপুর বিধানসভার অন্তর্গত এক নম্বর এবং দুই নম্বর ব্লকে টু বি অ্যানাউন্স লেটার বলে চিহ্নিত করা ছিল। তো এটা নিয়ে আমাদের কোনো উদ্বেগ, উৎকণ্ঠা বা আশঙ্কার কিছু ছিল না, কারণ আমরা দলের গ্রাসরুটের কর্মী। দলের যে কোনো সিদ্ধান্ত যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা মাথা পেতে নেওয়ার মতন মন মানসিকতা রাখি। তাই দলের প্রতি আস্থা ভরসা ছিল। দল সেই সময় যথোপযুক্ত কিছু ভেবেছিল, তাই হয়তো সেই সময় দল টু বি অ্যানাউন্স লেটার বলে নির্দেশ দিয়েছিল। কিন্তু তারপরেই ঘটনাক্রমে এই মুর্শিদাবাদের রাজনৈতিক সিনারিও আপনারাও কিছুটা অবগত আছেন। দল আজকের দিনে আবার যথার্থ মনে করেছে, তাই এই ব্লকে আমাকে ব্লক সভাপতি মনোনয়ন করেছে। তার সঙ্গে সঙ্গে আমাদের এই ব্লকে নতুনভাবে নির্বাচিত হলেন কাজী নাজির হোসেন যুব সভাপতি হিসাবে, আমাদের নির্বাচিত হয়েছেন শৈবালহর মাঝি মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হিসাবে, এবং সেই সঙ্গে সঙ্গে আইএনটিটিইউসির সভাপতি হিসাবে মনোনীত হয়েছেন রাজু চৌধুরী। রাজু চৌধুরীও আজকে বিশেষ তার ব্যক্তিগত কাজে কলকাতা গিয়েছেন, তা নাহলে আজকে এই একই সঙ্গে আমাদের সঙ্গেই তাকে দেখতে পেতেন। তাই এ ব্যাপারে আমাদের কর্মীদের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে। আমরা তৃণমূল স্তরের কর্মী, আমরা নেতার চেয়ে নিজেদেরকে কর্মী বলে অভিহিত করতে পছন্দ করি। তাই দল যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিলে সেটা আমরা দলের মঙ্গল কামনা করি এবং সেটাকে আমরা মাথা পেতে নিই।
দাদা, অনেক প্রোগ্রামে আপনাকে বলতে শোনা গেছে যে পদটা বড় নয়, দলটা আমাদের কাছে বড়। তো এটা এটা নিয়ে কি বলবেন?
অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যুবরাজ সবুজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নীতি আদর্শ মেনে আমরা চলি, তো এই নেতা এবং নেত্রীর ছত্রছায়ায় নেতার চেয়ে কর্মী পদে থাকলেও আমার মনে হয় তাতে অনেক আত্মসন্তুষ্টি আছে অন্য কোনো বিক্ষিপ্ত দলের নেতা হওয়ার চেয়ে।
আচ্ছা, আপনার পরবর্তী যে ব্লক আছে সেখানে ব্লক সভাপতির উদ্দেশ্যে কি বলবেন? চারজন হয়েছেন আবার পুনরায়।
অবশ্যই এক নম্বর ব্লকের যিনি ব্লক সভাপতি তিনিও পুনরায় বিবেচিত হয়েছেন। তিনি আমার সতীর্থ, তিনি আমার সহকর্মী। আমরা একসঙ্গে এই বিধানসভায় হাতে হাত কাঁধে কাঁধ রেখে কাজ করি। আমরাও দু হাজার একুশে আপনারা দেখেছেন তখনও নজরুল ইসলাম টারজান তার কোনো রাজনৈতিক পদবি ছিল না এবং আমারও ছিল না। সেই সময় দু হাজার একুশ থেকেই আমরা ভরতপুর বিধানসভার জনগণকে দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আনুকূল্যে যে কর্মী পদ নিয়েই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবেচিত প্রার্থীকে যে তেতাল্লিশ হাজার ভোটে জেতানো যায়, সেটা আমরা দু হাজার একুশ সালে কর্মী পদ নিয়েই দেখেছিলাম। তাই সেই টারজানের প্রতি আমারও অনেক অনেক অভিনন্দন থাকবে। আগামী দিন এই বিধানসভা আমরা সকলকে নিয়ে এই দুইজন মিলে সুন্দরভাবে কাজ করব। এই হচ্ছে
আচ্ছা, সামনে তো বিধানসভা ভোট, তো এই কি শুরু হয়ে গেল আপনাদের এই জার্নি?
আমরা বিধানসভার লক্ষ্যে অনেক আগে থেকেই কাজ করছি। আমাদের দল বিভিন্ন সময় যে যে কর্মসূচিগুলো দেয় আমরা সেই কর্মসূচিগুলো খুব সাকসেসফুলি পালন করে থাকি। তাই বিধানসভার উদ্দেশ্যে আমরা অনেক আগে থেকেই কাজ শুরু করে দিয়েছি বুথভিত্তিকভাবে, কিন্তু আজকে এই ঘোষণার পর থেকে আরও কাজ করার উৎসাহ উদ্দীপনা কর্মীদের মধ্যে, যারা এই তৃণমূলের গ্রাসরুটের কর্মী, তাদের মধ্যে এই উৎসাহ উদ্দীপনা আরও কেন্দ্রীভূত হবে। তাদের মধ্যে কিছু খাপছাড়া ভাব ছিল কয়েকদিন কারো কারোর মধ্যে, কিন্তু আমার মনে হয় এই ব্লকে সমস্ত তৃণমূল স্তরের কর্মীরা একসঙ্গে কেন্দ্রীভূত হবে এবং তারা একই ছত্রছায়ায় দল করবে এবং তার ফলাফল দু হাজার ছাব্বিশের বিধানসভায় গত দু হাজার একুশে যেখানে আমরা তেতাল্লিশ হাজার ভোটে জয়যুক্ত করেছিলাম তৃণমূলের প্রার্থীকে, ঠিক আজকে এই সালারের মাটি থেকে আমি অঙ্গীকার করছি এবং প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি যে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভায় তেতাল্লিশের দ্বিগুণ ছিয়াশি হাজার ভোটে তৃণমূলের মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করব।
দলকে কি বার্তা দেবেন আজকে? দলকে কি দলকে কি বার্তা দেবেন?
দলকে বার্তা দেওয়ার আমি কেউ নয়, দলের আমরা বার্তাবাহক। দল আমাদেরকে যখন যেভাবে বার্তা দেয় সেই বার্তা বহন করাই হচ্ছে দলীয় কর্মী হিসাবে আমাদের কাজ। দলকে বার্তা দিতে দেওয়ার অধ্যত্ত আমার নাই, দলের বার্তাকে অনুসরণ করে চলাই হচ্ছে আমার কাজ। দলের কাছে আবারও আমি বারবার বলছি, আমি চিরকৃতজ্ঞ, আমি চিরঋণী এবং দলের কাছে আমি তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.